নমস্কার। আজকে আমাদের অনুষ্ঠানটি খুব ইন্টারেস্টিং। দেখুন, আমি লিখেছি জানুন কে আপনার ইষ্টদেব। তার সঙ্গে সঙ্গে বলবো সন্ন্যাস যোগ জন্মছকে কেমনভাবে তৈরি হয় এবং একটা যোগ বলবো যেই যোগেতে বিবাহ হতে চায় না। এই প্রত্যেকটি বিষয় নিয়ে আলোচনা করব। জানুন কে আমার ইষ্টদেব। এবারে বিষয় হচ্ছে বিভিন্ন মানুষ, অনেক সময় দেখা যায় বিভিন্ন মানুষের বিভিন্ন সমস্যা আসছে। কারুর হয়তো চাকরির সমস্যা, কারুর হয়তো বিবাহের সমস্যা, কারুর হয়তো আর্থিক সমস্যা, কারুর হয়তো পারিবারিক সমস্যা, বিভিন্ন সমস্যা। এবং সেই সমস্যার জন্য প্রত্যেকটি মানুষ বা বেশিরভাগ মানুষই ভগবানের কাছে প্রার্থনা করে। অবশ্যই সে যেই ভগবানকে বিলিভ করে তার কাছেই প্রার্থনা করে, সেই ভগবানকে তিনি বেশি বিশ্বাস ভক্তি করে তার কাছেই প্রার্থনা করে। যদি কেউ মা তারাকে মানে তো মা তারার কাছেই প্রার্থনা করে, যদি কেউ কৃষ্ণকে মানে কৃষ্ণের কাছেই প্রার্থনা করে। এরকম একটা ব্যাপার দেখতে পাওয়া যায়। কিন্তু দেখা যায় তারা যথেষ্ট প্রার্থনা, পূজা পাঠ, সবসময় ভগবানের কাছে কান্নাকাটি করে পরেও ভগবানের সাড়া আর পাওয়া যাচ্ছে না। তো এই বিষয়টা খেয়াল রাখতে হবে যে যদি আমি এটার সঙ্গে সঙ্গেই মানে খুব তাড়াতাড়ি রেজাল্ট পাবো যদি আমার ইষ্টকে আমি ধরে রাখতে পারি, তাহলে আমাকে জানতে হবে যে এই প্রত্যেকটি রাশির জন্য, দেখুন আমি এখানে লিখেছি মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন, এই প্রত্যেকটি রাশির জন্য ইষ্টদেবকে, হ্যাঁ শাস্ত্র বলেছে ইষ্টদেবের কাছে যদি তুমি প্রার্থনা করতে পারো তাহলে সেই ইষ্ট কিন্তু খুব তাড়াতাড়ি তোমার কথা শুনবে। সেটা তোমার যাই প্রবলেম থাকুক সেই ইষ্ট কিন্তু তোমাকে অবশ্যই সেই প্রবলেম থেকে মুক্ত করবে। এবং একজন মানুষ যদি নিজের উন্নতি চায়, একজন মানুষ যদি নিজেকে আরো সফল বা প্রতিষ্ঠিত করতে চায়, তাহলে তাকে প্রত্যেক দিন ইষ্টের জপ করা বা ইষ্টের সাধনা করা বা ইষ্টের পুজো করা অবশ্যই প্রয়োজন। তাহলে আমাকে জানতে হবে ইষ্টদেবকে আমার জন্মছকে মানে আমার রাশি অনুযায়ী ইষ্টদেবটাকে, তাহলে আমি তার কাছে প্রার্থনা করতে পারবো। তাহলে ইষ্টদেবকে বার করার জন্য একটা প্রক্রিয়া রয়েছে। সেটা প্রক্রিয়াটা কি? আমরা তিনটে বর্গ বিভক্ত করেছি ভগবানদেরকে। একটা হচ্ছে শিব বর্গ, শিব বর্গ, আর একটা হচ্ছে কি বিষ্ণু বর্গ। ভালো করে লিখবেন, মানে লিখে নেবেন যদি পারেন তো। আর একটা হচ্ছে দুর্গার বর্গ, এই তিনটে বর্গ আমরা ইষ্টকে ভাগ করেছি। দেখুন, একটা সাধারণ নিয়ম রয়েছে যে যে কোনো মানুষের যেই লগ্নই হোক না কেন, সেই লগ্নের পঞ্চম ঘর এবং সেই পঞ্চম ঘরের মালিকটি যেই গ্রহ হবে সেই গ্রহের আরাধ্য দেবতাকে অনেকে ইষ্টদেব বলে মনে করে। হ্যাঁ, এই সত্যও ঠিক, কিন্তু এরকম ভাবে আরো সুন্দর হবে ব্যাপারটা। তাহলে আমি তিনটে বর্গ করলাম। এই তিনটে বর্গের মধ্যে রয়েছে কে? শিব বর্গের মধ্যে রয়েছে শিব, গণেশ, গণেশ আর হচ্ছে সূর্য আর হনুমান। হনুমান খুব এ করে লিখলাম। বিষ্ণু বর্গের মধ্যে রয়েছে কি? বিষ্ণু, গায়ত্রী, রাম আর কৃষ্ণ। আর দুর্গা বর্গের মধ্যে রয়েছে কি? দুর্গা, লক্ষ্মী আর হচ্ছে কালী। কালী। এই তিনটে বর্গ আমি লিখে নিলাম। তাহলে শিব বর্গের মধ্যে রয়েছে শিব, গণেশ, সূর্য আর হনুমান। বিষ্ণু বর্গের মধ্যে রয়েছে বিষ্ণু, গায়ত্রী, রাম আর কৃষ্ণ। দুর্গা বর্গের মধ্যে রয়েছে দুর্গা, লক্ষ্মী আর কালী। তিনটে বর্গ আমি নিয়ে নিলাম। এবারে আমাকে খেয়াল রাখতে হবে যে তিনটে বর্গকে আমি এই রাশির মধ্যে বিভক্ত করব। তাহলে কেমন হবে ব্যাপারটা? ব্যাপারটা এরকম করে হবে যে যে সমস্ত গ্রহরা পুরুষ গ্রহ, ঠিক আছে, তাহলে পুরুষ গ্রহ হিসাবে আমি কাকে কাকে নিতে পারি? পুরুষ গ্রহ হচ্ছে কি রবি, মঙ্গল, বৃহস্পতি। আমরা এটাকে যথেষ্ট পুরুষ বলে মনে করতে পারি। তাহলে এই গ্রহগুলোর জন্য রবি, মঙ্গল, বৃহস্পতি এই হচ্ছে শিব বর্গে। তাহলে এই গ্রহগুলো যেই রাশিগুলোকে ইন্ডিকেশন দিচ্ছে, তাহলে সেটা হচ্ছে সিংহ রাশি। সিংহ, মঙ্গল রিপ্রেজেন্ট করে মেষ আর বৃশ্চিক, বৃহস্পতি রিপ্রেজেন্ট করে মীন আর ধনু। এই রাশিগুলোর লোকরা শিব বর্গকে যদি প্রার্থনা করে ইষ্ট হিসাবে, তাহলে খুব তাড়াতাড়ি রেজাল্ট পায়। বিষ্ণু বর্গ, বিষ্ণু বর্গ হচ্ছে কি কি, এখানে আমি ধরো লিখে দিচ্ছি। বিষ্ণু বর্গের মধ্যে রয়েছে কি বলবো, যে বিষ্ণু বর্গের মধ্যে রয়েছে বিশেষ করে এই মিথুন, বিষ্ণু বর্গের মধ্যে রয়েছে মিথুন আর কন্যা, মিথুন আর কন্যা বিষ্ণু বর্গের মধ্যে রয়েছে। বোঝা গেল? তাহলে বিষ্ণু বর্গের মধ্যে রয়েছে বিষ্ণুবর্গের মধ্যে রয়েছে মিথুন আর কন্যা। তাহলে মিথুন আর কন্যা রাশির মানুষরা যদি বিষ্ণুদেবকে বা গায়ত্রী মাতাকে বা রামকে বা কৃষ্ণকে যদি নিজের ইষ্ট হিসাবে পূজা পাঠ করে, খুব তাড়াতাড়ি নিজের সমস্যা থেকে এরা রিকভার হতে পারবে। আবার বাদ বাকি যে কটা রয়ে গেল, তাহলে কে কে রয়ে গেল? বৃষ রয়ে গেল, কর্কট রয়ে গেল, তুলা রয়ে গেল, বৃশ্চিক তো হয়ে গেছে, মকর রয়ে গেল, কুম্ভ রয়ে গেল, কুম্ভ রয়ে গেল। হ্যাঁ, এই সব কটা রাশি মানুষরা কিন্তু ইষ্ট হিসাবে দুর্গা, লক্ষ্মী বা কালীকে যদি ইষ্ট হিসাবে পুজো করতে পারে, তাহলে পারে কিন্তু খুব তাড়াতাড়ি রিকভার হয়ে যাবে নিজের সমস্যার হাত থেকে। তাহলে আপনি ধরুন একটা সমস্যার মধ্যে জর্জরিত হয়ে গেছেন, আপনি সেই জর্জরিত থেকে কোনো একটা জ্যোতিষীকে দেখিয়ে হয়তো বিশাল দামি দামি রত্ন ধারণ করতে পারছেন না, তাহলে আপনি সঠিকভাবে ইষ্টকে যদি ডাকতে পারেন, বলা হয়েছে, শাস্ত্র বলেছে যে সব থেকে প্রথম যে তোমার কথা শোনে সে হচ্ছে তোমার ইষ্টদেব, ভগবানের মধ্যে আর কি। তো ইষ্টকে যদি আমরা ডেকে এই আমাদের দুঃখ কষ্ট বলতে পারি, দেখবেন আপনার দুঃখ কষ্ট থেকে অনেক তাড়াতাড়ি রিকভার হয়ে যাবো। তবে সবসময় কিন্তু সংকল্প করে করবেন, হাতের মধ্যে একটুখানি জল এবং একটুখানি চাল নিয়ে আপনি বলবেন যে আপনার ইষ্টদেব যেই হোক তাকে বলবেন, সেটা দুর্গা হতে পারে, কালী হতে পারে, লক্ষ্মী হতে পারে, শিব হতে পারে, গণেশ হতে পারে, তো যে আছে তাকে বলবেন যে হে প্রভু, হে ভোলেনাথ, হে প্রভু, আমি আমার আর্থিক সমস্যার জন্য বা আমি আমার সংসারের অভাবের জন্য, অভাব যাতে মিটে যায় এবং স্বাচ্ছন্দ্য আনন্দ যেন ঘরে ফিরে আসে, তার জন্য আমি হে প্রভু, হে ভোলেনাথ, আমি তোমার প্রার্থনা করছি, তোমার নাম জপ করছি 108 বার, তুমি আমার এই জপকে স্বীকার করো এবং আমাকে আশীর্বাদ করো, আমি যেন আমার এই অভাব থেকে, অনটন থেকে বা যেই সমস্যার মধ্যেই আপনি থাকুক সেখান থেকে অতি শীঘ্র বেরিয়ে আসতে পারি। এইটুখানি খালি বলবেন, বলে আপনি জবটা করুন, সাকসেস হবেই হবে, 100% হবে। ওই ঠাকুরের সামনে বসে আমি জব করতে শুরু করে দিলাম, সংকল্প করলাম না, তাহলে কিন্তু জবটা যা জব করেছেন তার 30% রেজাল্ট পাবেন, 70% কিন্তু বাদ হয়ে যাবে। যখন সংকল্প করে করবেন তখন ডেফিনেটলি সেটা 100% ফলে রূপান্তর হয়ে যায়। এবারে একটি কথা আমাদেরকে মাথায় রাখতে হবে যে যদি কেউ এরকম হয় যে আমার রাশির অধিপতি হচ্ছে মনে করা যাক বৃহস্পতি, এবং আমি মা তারার জপ করছি, মা তারার জপ করছি, হ্যাঁ বৃহস্পতির আরাধ্য দেবতা মা তারা, মা তারার আপনি জপ করতেই পারেন। তাহলে মা তারাটা কি ভালো করে বুঝতে হবে। বৃহস্পতি দেব নিজের মানে নিজেকে আরো সুন্দর প্রতিষ্ঠিত, আরো জ্ঞান অর্জন বা আরো কিছু সিদ্ধি সাধনার জন্য মা তারার সাধনা করেছিল। তাহলে আপনিও যদি মা তারার সাধনা করেন, এটা হয়তো বৃহস্পতিদেব প্রসন্ন হবে, কারণ আমি যেটা করেছি বৃহস্পতিদেবও সেটা করেছে, তো এটা একটা প্রমাণিত হবে। তবে এটা কিন্তু পুরোপুরি ঠিক নয়। হ্যাঁ, এটা দেখুন, যে কোনো জব আপনাকে 30% রেজাল্ট দেবেই দেবে, ঠিক আছে? তাহলে আপনি মা তারার জব করছেন, তো এটাতে যত না লাভ পাবেন তার থেকে বেশি লাভ পাবেন যদি এরকম করে আপনি ইষ্টদেবকে বার করে নেন। বোঝা গেল? এবারে সন্ন্যাস যোগ। সন্ন্যাস যোগ মানে এখনকার দিনে তো আর সন্ন্যাস খুব একটা সন্ন্যাস নিয়ে সবাই চলে যায় না। তো এই সন্ন্যাস যোগ কিভাবে তৈরি হয়? সন্ন্যাস যোগ মানে হচ্ছে একজন মানুষ একা একা থাকতে চায়, কারোর সঙ্গে কথা বলে না, ঠিক আছে, কারোর সঙ্গে মেশে না, ঠিক আছে, এরকম ধরনের যোগকে সন্ন্যাস যোগ বলছে। মানে একদমই পরিবার থেকে ডিট্যাচ টাইপের, ঠিক আছে, সবসময় উড়ো উড়ো মন, বাইরে বাইরে ঘোরে, দাড়ি গোঁফ কাটে না ঠিক মতো করে, কেমন একটা পাগল পাগল হয়ে গেছে, পাগলও নয়, এরকম টাইপের। এই সন্ন্যাস যোগ তৈরি হয় যখন লগ্নের সব পঞ্চম ঘরে যদি শনি থাকে, লগ্নের পঞ্চম ঘরে যদি শনি থাকে, আর এই পঞ্চম ঘরের মালিক যদি উচ্চস্থ হয়ে এখানে বসে থাকে, ঠিক আছে, এখানে বসে থাকে, এবং এখানকার মালিককে চন্দ্র, এই চন্দ্র যদি কোনো অশুভ ঘরের মধ্যে বসে থাকে, মানে লগ্নের অষ্টমে মনে করা যাক চন্দ্র বসে রয়েছে, তাহলেই সন্ন্যাস যোগ ক্রিয়েট করবে। তাহলে আমি কি কি বললাম দেখুন, এই যে ক্রাইটেরিয়া, এই ক্রাইটেরিয়া গুলোকে জানতে হবে যে কিভাবে হচ্ছে। লগ্নের পঞ্চম স্থানে শনি থাকতে হবে, শনি যেই ঘরে বসে রয়েছে সেই ঘরের অধিপতিকে উচ্চস্থ হতে হবে, এবং উচ্চস্থ হয়েছে যেই ঘরেতে, শনি যেই ঘরে বসে রয়েছে সেই ঘরের অধিপতি যেখানে উচ্চস্থ হবে সেই ঘরের মালিকটা যেন লগ্নের অশুভ স্থানের মধ্যে থাকে, তাহলেই হয়ে যাবে সন্ন্যাস যোগ। অর্থাৎ এরকম মানুষ কিন্তু প্রচন্ড মানে প্রচন্ড উদাসী, ভগবান প্রিয় এবং ভগবানকে খুব মানে, কারুর সঙ্গে মেলামেশা করে না, ঠিক আছে, হয়তো বেশিরভাগ সময় ভগবানের মন্দিরে গিয়ে বসে থাকে, এরকম হয় না। তো হয়তো পুরোপুরি সন্ন্যাস নেয়নি, কিন্তু সন্ন্যাসীরই মতোই, সন্ন্যাস নেওয়ার মতোই জীবনযাত্রা, মানে কারোর সঙ্গে এমনি আমাদের ভৌতিক জীবনের মধ্যে খুব একটা অ্যাটাচমেন্ট নেই, তখন এটা তৈরি হয়ে যাবে সন্ন্যাস যোগটা। এবারে এটা অবশ্যই লিখে রাখবেন, জন্মছকে মিলিয়ে দেখবেন, অবশ্যই মিলবে। এবং দেখুন আর একটা যোগ রয়েছে, বিবাহ হতে চায় না। তাহলে কোন যোগেতে বিবাহ হতে চায় না? তাহলে যদি কারোর লগ্নের নবম ঘরে, এটা এবার এই সূত্রটাকে আমি কেটে দিলাম মনে করা যাক। তো এবার ধরুন আমি বলছি কারোর যদি লগ্নের নবম ঘরে চন্দ্র থাকে আর দশম ঘরেতে শনি থাকে, তাহলে তার বিবাহ হতে চায় না। তাহলে এবার দেখুন এই লগ্ন বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে নবম ঘরের মালিকই নবম চন্দ্র, তাহলে এটা আপনি ধরবেন না, ঠিক আছে। আপনার ধরুন একটা উদাহরণ দিই, আপনার ধরুন লগ্ন হচ্ছে তুলা লগ্ন, হ্যাঁ, তাহলে আপনার নবম ঘর কোনটা হবে? এইটা হবে আপনার নবম ঘর। তাহলে এই ঘরের মধ্যে মনে করা যাক চন্দ্র বসে রয়েছে, আর এই যে দশম ঘর, এই ঘরটার মধ্যে শনি বসে রয়েছে, তাহলে বিবাহ হতে চায় না। তাহলে আমরা একটি সোজা কথা বলে দিই, নবম দশমে যদি শনি চন্দ্র থাকে, নবমে চন্দ্র এবং দশমে শনি, তাহলে পরে কিন্তু বিবাহ হতে চায় না। এরকম ব্যাপারটা কিন্তু লিখে রাখবেন। নবমে শনি এবং দশমে দুটো হতে হবে, মানে একটা একটা, মানে নবমে শনি থাকলো বা দশমে শনি থাকলো বা নবমে চন্দ্র থাকলো, এরকম না, দুটোই কন্ডিশন হতে হবে, নবমে চন্দ্র এবং দশমে শনি, এই দুটো কন্ডিশনই মিলবে, তখন কিন্তু সেই মানুষের চট করে বিবাহ হয় না। তো এটা অবশ্যই লিখে রাখবেন। যাই হোক, আশা করছি আজকের অনুষ্ঠানটা কিছুটা বোঝাতে পারলাম। পরের দিন আবার দেখা হয়ে যাবে।